এক মাস বয়স ছিল, মা ছেড়ে দিয়ে পালিয়ে গেছে। অনেক কথা, অনেক কথা।
কি অনেক কষ্ট হয়, মানে এই পান্তা কাঁচা লঙ্কা খেয়ে তোমার চারজন আছো,
হ্যাঁ, আমাদের কিছু সাহায্য করো দাদা, আমরা খেতে পাচ্ছি না।
হ্যাঁ, কি করবো ভাই?
কান্না করছো কেন? তো বন্ধুরা আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে নাকি এইখানে কোথায় একটা বাড়ি আছে, বাচ্চা থাকে, মানে তিনটে বাচ্চা থাকে, দেখার মতো কেউ নাই। তো এখানকার একজন গ্রামের মানুষ বললো, ঠাকুমা এখানকার কোথায় তিনটে বাচ্চা থাকে, কোথায়, কোন বাড়িটা?
ওই বাড়ি,
এই বাড়িটা? এই বাড়িটা থাকে?
ওই
কে এটা? আচ্ছা এই এ বাবু, তোমার নাম কি? হ্যাঁ,
সঞ্জীব ঘড়ি।
সন্দীপ।
সন্দীপ।
হ্যাঁ,
বাড়িতে কে কে আছে তোমার?
দিদি আছে, হুম, ঠাম্মা আছে,
দিদি আছে, আর কে আছে? আর
দাদা আছে।
দাদা আছে।
হ্যাঁ,
এ বাড়িটা কাদের?
আমার
তোমাদের? ওরে বাবা, হাসছি দেখো কত সুন্দর সন্দীপ। তোমার মা কোথায়?
মানে
কি
মানে হ্যাঁ,
মা নেই? আচ্ছা তোমার দিদিকে ডাকো তো, দিদিকে ডাকো,
দিদিকে ডাক।
দিদিকে ডেকে নিয়ে আসো। বাড়িতে কে আছে? কই বাবু?
বলো।
হ্যাঁ, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? তোমার নাম কি?
শুভ ঘড়ই।
শুভ ঘোড়ই। আর তোমার নামটা কি? এ বাবা, পিচ্ছি হাসছে দেখো, সন্দীপ গুলোই।
সন্দীপ হয়।
তা তুমি কে?
ও মা নেই,
এটা কে বলছে? এটা এটা কে ওই শুয়ে আছে?
কোনটা?
এটা কে? ঠাম্মা কি হয়েছে?
ঠাম্মা অসুস্থ।
হ্যাঁ, অসুস্থ?
অসুস্থ।
কি বলো, কি হয়েছে ঠাম্মা?
গায়ে জ্বর।
ঠাম্মার জ্বর গায়ে? হ্যাঁ, ওইটা কে? ও বোন, এই শোনো,
কি হয়েছে?
তোমার নাম কি বোন?
শুভশ্রী ঘরুই।
শুভশ্রী ঘোড়ই। আচ্ছা, আমি এখানে একটা মানুষ বললো আমাদেরকে নাকি তোমাদেরকে মা নাই, মা ছেড়ে চলে গেছে নাকি, কি বুঝতে পারিনি, কি হয়েছে একটু বলতে পারবে আমাকে? একটু উঠো তো, দাঁড়াও তো, এদিকে আসো তো। আর ঠাকুমা জ্বর গায়ে?
হ্যাঁ, কালকে।
কবে থেকে জ্বর হয়েছে এরকম? দেখি দেখি, চলো দেখি। ঠাকুমা কি হয়েছে আপনার?
আমার জ্বর হচ্ছে।
এখানে ঘুমিয়েছেন ঠান্ডায়?
কি করবো, ঘর নেই, বাড়ি নেই।
এই বাড়িটা কাদের?
আমাদের।
মানে এইখানে থাকো এরকম? এইখানে থাকো?
হুম,
তোমার দাদু কোথায়?
দাদু মরে গেছে অনেক।
দাদু মারা গেছে।
কি
মারা গেছে দাদু, মারা গেছে, অনেক দিন হয়ে গেছে।
দাদু মারা গেছে অনেকদিন হয়ে গেছে? তা তোমরা তিন ভাই বোন? তোমরা তিন ভাই বোন আর কে কে থাকে এখানে?
ঠাম্মা, ঠাম্মা।
তিন ভাই বোন আর ঠাকুমা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার কবে থেকে এরকম হচ্ছে? আপনি অসুস্থ আছে কবে থেকে?
আজকে 3 দিন
আজ 3 দিন। আচ্ছা আচ্ছা, আমি বলছি সংসার চলে কী করে তোমরা এই? আচ্ছা
পাড়ায় যাই আমি, আর কদিন যেতে পারি না।
আনকে খাওয়াইতে পারি না কথা হয়।
আচ্ছা উঠো উঠো দেখি, উঠো, উঠতে পারবা?
হ্যাঁ
আচ্ছা উঠো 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 উঠো, বসো দেখি, কিছু কথা বলি। এদিকে আসো তোমরা, এদিকে আসো তো, কী হয়েছে আমি বুঝতে পারছি না। তোমরা বসো দেখি, বসো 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 বসো।
বলছি বস, আনকে মা বাবা নেই,
ছিঁড়া কাঁথা, আপনি মাটিতে ঘুমিয়ে আছেন, এতে জ্বর তো আর বেশি হবে তো।
কী করবো ভাই, আমার কিচ্ছু নেই, মাকে দেখাতে পারিনি, মাকে দেখাতে পারছি নি, এখন জ্বর হয়েছে না, কী করে মাকে যাবো।
কি বলছো? সংসার চলছে কী করে বোন?
ভিক্ষে করে।
ভিক্ষে করে সংসার চলছে? ভিক্ষে কে করে?
ঠাম্মা।
ঠাম্মা করে?
ঠাম্মা অসুস্থ হওয়ার পর থেকে আমরা না খেয়ে আছি।
সত্যি?
হ্যাঁ, আমার এই 3 দিন হলো ঠাম্মা ভিক্ষে করতে যায়নি।
তা 3 দিন হয়েছে ভিক্ষে করতে যায়নি?
না।
মানে ভিক্ষে করলে সংসার চলে,
হ্যাঁ।
হ্যাঁ।
আর ভিক্ষে না করলে সংসার চলে না?
না।
না।
আচ্ছা,
পেটের জ্বালায় আমরা ভিক্ষে করতে যাচ্ছি।
মানে পেটে জ্বালায় তোমরা ভিক্ষে করতে যাচ্ছ?
হুম।
তোমার নাম কি বললে?
শুভ ঘড়ুই।
আর তোমার নাম? সন্দীপ। আর তোমার নাম কি বললে?
শুভশ্রী ঘড়ুই।
শুভশ্রী ঘোড়ই। আচ্ছা, কতদিন হয়েছে তোমাদের মা ছেড়ে চলে গেছে? কতদিন হয়েছে? কি হয়েছে বিষয়টা, কি হয়েছে বলো তো? তোমাদের মা কিসের জন্য ছেড়ে গেছে?
মা জন্ম হওয়ার পর থেকে পাগলা
হ্যাঁ,
পাগলা হয়েছে।
হয়ে গেছে।
কি বুঝতে পারলাম, ভালো করে বলো দেখি বোন।
মা জন্ম থেকে পাগলা হয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, মানে জন্ম থেকে পাগল ছিল?
হ্যাঁ।
পাগল ছিল, তাও তো সংসার চলো, বিয়ে করে সংসার হয়েছে তো। হ্যাঁ, তারপরে কি মানে তোমাদের বড় হয়েছো,
এই ভাই হতো না পাগল হয়েছে।
মানে আগে থেকে পাগল ছিল না, মানে এই এই ছোট্ট ভাই হতে পাগল হয়ে গেছে?
না।
হ্যাঁ
হ্যাঁ।
মানে বিষয়টা বুঝতে পারলাম না, একটু ভালো করে বলবেন দিদামা? এই বিষয়টা কি হয়েছে একটু ভালো করে বলেন তো।
এ হতো না, আর মা পাগল হয়ে পালিয়েছে।
হ্যাঁ, মানে এই ছোট সন্তানটা হতো না, মানে মা পাগল হয়ে পালিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তোমাদের বাবা কোথায়?
বা কাজে গেছে।
কাজে গেছে? তা তোমাদের বাবা দেখে না
না।
না।
কেন?
মা পাগল হওয়ার পর থেকে বাবা কাজে চলে গেছে, দেখে না।
হ্যাঁ, মানে মা পাগল হয়ে পালিয়ে গেছে, হ্যাঁ, সেই থেকে বাবা মানে দেখে না তোমাদেরকে?
দেখে না।
না।
মানে তোমাদের আছো কী করে, মানে সংসার চলছে কী করে? আর এই চারটে মানুষ একটা সংসার থাকে, রান্না বান্না কোথায় হয়?
এ কী কষ্ট বল, না খেয়ে আছি রে
কি খেয়ে আছো? মানে তোমরা কিছু খেয়েছো?
না খেয়েছি।
ভাই,
হ্যাঁ,
না।
না খেয়ে আছি।
আপনাকে ডাক্তার পানি দেখিয়েছে কেউ?
কেউ দেখাবে, কে দেখাবে আমাকে? কেউ ডাক্তার দেখায়নি না।
ডাক্তার পানি কি দেখায়নি?
না।
কি অবস্থা আজকে, আমার খুব কষ্ট হচ্ছে আজকে। ইনি এই মাটিতে ঘুমিয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা, ঠান্ডার সময় এই ছিঁড়া গাঁথা না কি বলে, এই ছিঁড়া গাঁথা নিয়ে, মানে ছিঁড়া দেখতে পাচ্ছেন, এই গাঁথা নিয়ে ঘুমিয়ে আছে।
কী করবো, কিচ্ছু নেই। হ্যাঁ ব্যথা
তোমরা ঘুমাও কোথায়?
মাটিতে।
মাটিতে।
মাটিতে
কোথায়?
মাটিতে।
মাটিতে ঘুমাও? কি অবস্থা আজকে। এই দিদামাকে দেখতে পাচ্ছেন কি, মানে আপনার ছেলে তো, আপনার ছেলে আপনাকে দেখে না, মানে ফোন টোন করা, তোমাদের খোঁজখবর নেয় না?
না না না, কিচ্ছু লাগেনি
না।
কোথায় আছে জানো কি?
না।
না।
কোথায় আছে?
শুনেছি কাজ করতে গেছে।
কাজ করতে শুনেছি কাজ করতে গেছে।
কি বলছে শুভ? ওই শুনেছে কাজ করতে গেছে। তা কাজ করতে গেছে, তোমাদের এই অবস্থা আছে, তা তোমরা কি পড়াশোনা করতেছো?
না।
না।
পড়াশোনা করো না?
না।
বই কিনবো পয়সা নাই বাবা,
কি অবস্থা, বই টই কেনার পয়সা নাই।
না জামা কাপড় নেই, বাচ্চা আমাকে দেখতেছে তো কি অবস্থা।
আমরা পান্তা ভাত কাঁচা লঙ্কা খেয়ে আছি।
কি কি বলছো?
আমরা পান্তা ভাত কাঁচা লঙ্কা খেয়ে আছি।
মানে তোমরা পান্তা ভাত আর কাঁচা লঙ্কা খেয়ে আছো? মানে পান্তা খেয়ে তোমরা তোমাদের দিন কাটছে এখন?
হ্যাঁ,
হ্যাঁ,
পান্তা আর কাঁচা লঙ্কা নিয়ে আসে দেখি দেখি পান্তা, মানে মানে কি সংসারে কিছু নাই, বাজার সব বাজার নাই,
না না কিচ্ছু নেই,
না, কিছু না।
মানে সংসারে বাজার নাই।
না, টাকা কাই কিনবো, টাকা কাই বাজার করবো?
হ্যাঁ, ও টাকা নাই বলে বাজার করো না, তাই তো?
না।
আচ্ছা আচ্ছা, দেখি কি কি রান্না, মানে কি এটা কবে করা রান্না?
ওই পান্তা ভাত।
কালকে।
মানে এই পান্তা কাঁচা লঙ্কা খেয়ে তোমরা চারজন আছো?
হ্যাঁ, কী করবো ভাই, আমাকে কেউ নেই, না থেকে আমাকে কেউ নেই।
হ্যাঁ,
কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, এই পান্তা আর কাঁচা লঙ্কা খেয়ে আজকের এই ছোট্ট ছোট্ট তিন ভাই বোন আর দিদামার দিন কাটছে।
হ্যাঁ, কী করবো,
কি অবস্থা! এ এখন কি করে, কি
এ দুধ খাই, পয়সা পাইনি, দুধ কিসের দুধ,
কি এখন এ কি খায়? দুধ খায়? তো দুধ খাওয়ার তো মা তো নাই, কে খেলায়? এ ছেলে এ কত বছর বয়সে মা ছেড়ে পালিয়ে গেছে?
হ্যাঁ,
১ মাস বয়স ছিল, মা ছেড়ে দিয়ে পালিয়ে গেছে।
1 মাস বয়সে মা ছেড়ে পালিয়ে গেছে।
হ্যাঁ,
কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, 1 মাস বয়সে মা ছেড়ে পালিয়ে গেছে আর তিনটে বাচ্চা আজকে কি খাবে না খাবে আজকে।
ঠাম্মা যখন ভালো ছিল তখন কিছু
অভাব ছিল।
অভাব ছিল না।
মানে ঠাকুমা যখন ভালো ছিল তোমাদের কিছু অভাব ছিল না, আজকে ঠাকুমা অসুস্থ হওয়ার পর থেকে মানে তোমাদের সংসারে কষ্ট যেটা সেটা মনে হচ্ছে,
না
এখন আমরা কি খাবো, কি কি করব?
কোনো খুঁজে পাচ্ছ না।
না।
আচ্ছা দাঁড়াও দেখি, আসো দেখি। আপনি এখানে ঘুমান না, এখানে ঘুমালে তো ঠান্ডা লেগে যাবে, আপনাকে আরও জ্বর হবে তো, আরও শরীর খারাপ করবে তো আপনার।
কী করবো ভাই,
ওষুধ ওষুধ আর নিয়ে আসছেন?
না পয়সা নেই, ওষুধ নেই,
পয়সা নেই, পয়সা নেই বলে ওষুধ আনতে পারছেন না, মানে পয়সার কারণে আপনার চিকিৎসা হচ্ছে না আর।
না,
না
না।
আচ্ছা আচ্ছা, বোন উঠে আছে তো,
আমাদের কিছু সাহায্য করো দাদা, আমরা খেতে পাচ্ছি না।
দাদা,
কান্না করছে কেন?
ঠাম্মা অসুস্থ হওয়ার পর আমরা খেতে পাচ্ছি না।
পাচ্ছি না।
মানে ঠাকুমা অসুস্থ হওয়ার পর থেকে তোমরা খেতে পারছো না?
না,
তোমরা কান্না করতেছো কেন? এ বোন এত কান্না করেছো না, এই দেখ এই দেখ কি হয়েছে, এত কান্না করছো কেন?
আমরা কি খাবো খেটে চলো।
দিদামা কান্না করে না, দিদামা দিদামা
ভাই, আর তিন লোককে নিয়ে আমি এই পড়ছি, কী করবো
কান্না করে না, এই দেখ কি অবস্থা। এ কান্না করতে কেন? এও কান্না করতেছে, দেখ কি কি হয়েছে বোন, কি কি হয়েছে বলো তো, খুলে বলো কি হয়েছে, এত কান্না করছে কেন?
ঠাম্মা অসুস্থ হওয়ার পর আমরা খাবো কি?
বুঝতে পারছেন?
মানে ঠাম্মা অসুস্থ হয়ে গেছে তাই কান্না করতেছো? এই শুভ, তুমি এত কান্না করতেছো কেন?
হ্যাঁ,
হ্যাঁ
খাবো না কি খাবো গিয়ে? আমার ঠাম্মা মাগ দিয়ে গিয়েছিল, আমার অসুস্থ, আমরা খাবো কি?
কি অবস্থা, ঠাম্মা আজকে 3 দিন অসুস্থ হয়েছে বলে এদের আজকে 3 দিন খাওয়া বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
তা সহ্য পেটের মানে জ্বালা সহ্য না করতে পেরে আজকের তোমরা কি কি করতে ভিক্ষা করতে গেছিলে?
পেটে চলে।
পেটে জ্বালা না সহ্য করতে গিয়ে আমার ভিক্ষে করতে গিয়েছিলাম আর তিন ভাই বোন।
কি অবস্থা, কান্না করতে দেখো ওই ছোট, কি কান্না করতে যাও না তুমি, কান্না করে না।
কোচা ভাই গেলে গে খেতে পারছি না, আমার দুধ নেই।
হ্যাঁ কি অবস্থা, 3 ভাই বোন কান্না করতে দেখ। বোন, ও বোন কান্না করছো, কান্না করো না, আমি কি বলছি শোনো, তোমরা তাহলে এইগুলো খেয়ে আজকের কদিন দিন কাটছে?
3 দিন
3 দিন।
3 দিন দিন কাটছে। আপনারা দেখতে পাচ্ছেন, ও একটু উঠে আসো, উঠে আসো, এই রাখা রাখি, উঠে আসো, তোমরা উঠে আসো দিকে। কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, আজকের এক আধ দিন নয়, আজকে আমার এই দুই ভাই আর বোনকে দেখতে পাচ্ছেন কি অবস্থা, খুব খারাপ অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে থাকে, এই ঘরটাও দেখতে পাচ্ছেন, এই ঘরটার ভেঙে পড়ে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমার বোনটা কত কান্না করছে। তোমার না বোনটা কত কান্না, বোন কান্না করে না,
মা বাবার জন্য খুব কষ্ট হচ্ছে দাদা।
বাবার জন্য কষ্ট হচ্ছে, কষ্ট করে না, কষ্ট হয় তোমার
অনেক
কি?
অনেক কষ্ট।
অনেক কষ্ট হয়। এই রে, আজকে বাবা
মা
মা পাগল হয়ে চলে গেছে বলে বাবা চলে গেছে কোথায় দেখে না এদেরকে। হাই কত কষ্টই আছে, ঠিক মতো খেতে পাচ্ছে না আজকে।
ওই 3 দিন ভাত না,
ঠান্ডা, তোমাদের ঠান্ডা প্রস্রাব টস্রাব নাই?
না না,
কিচ্ছু নাই? কি অবস্থা। এখানে বাজারটা কত দূরে?
অনেক ওই তো।
অনেক।
অনেক দূরে আছে, দেখি চলো ভিতরে কী আছে দেখি তো, ভিতরে ভিতরে কি রান্না বান্না কোথায় হয়?
না না না,
কোথায় বোন দেখা হচ্ছে রান্না বান্না কোথায় হয়? রান্না কোথায় করে? এইখানে, মানে এইখানে রান্না করে খাওয়া হয়, এইখানে রান্না হয়।
হ্যাঁ,
আর এই রুমে কি, এই রুমে দরজা বন্ধ নাকি?
হ্যাঁ, দরজা নেই না,
এই রুমে দরজা নাই, মানে এই রুমে কে কারা ঘুমায়?
এইটা মানে ঘুমায়।
এটা মাটিতে ঘুমানো হয়?
হ্যাঁ, না, হ্যাঁ, কী করবো, ওই তো জ্বর হয়েছে আজ 3-4 দিন,
মানে খাট ফাট কিছু নাই, মাটিতে ঘুমান? তা মাটিতে ঘুমালে ঠান্ডা লেগে যাবে তো। সে তোমরা তো মাটি ঘুমালে তো ঠান্ডা লাগবে তো।
কী করবো
ঠান্ডা লাগলে কি করবো ভাই, টাকা তো নাই।
পয়সা নেই তো
টাকা পয়সা নাই না?
না।
না, তো পয়সা নেই।
কি অবস্থা, টাকা পয়সার জন্য আজকের এদের কি অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা।
কোথায় তো মা বাবা কেউ নেই তো।
হ্যাঁ,
হ্যাঁ, মা বাবা কেউ নেই না।
এদের মা বাবা কেউ নাই, কি অবস্থা। এই বাইরে এসো, বাইরে এসো, আমি কিছু করছি। এদিকে দোকান কোথায় বোন? এই খেতা নিয়ে ঘুমিয়েছে। দোকান কোথায় এখানে? দোকান কোথায়? আমি কিছু নিয়ে আসছি তোমার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাই বোন আজকে কত খারাপ অবস্থায় আছে, দেখছেন শুভ কত খারাপ অবস্থায় আছে। তুমি বাজার করতে পারবে? বাজার কত দূর এখান থেকে?
অনেক।
উকিল আছে, উকিল আছে।
হ্যাঁ, উকলিয়া বাজার, বাজার অনেকটা দূরে এইখান থেকে।
হুম,
আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নাম হচ্ছে, কি জায়গাটার নাম কি?
বিশাল
বিশালাক্ষীপুর। আচ্ছা, এই জায়গাটার নাম হচ্ছে এই ভাই মা নাই, মা ছেড়ে চলে গেছে। আজকের ছেলেটা কি দুধ খায় তো?
হুম, হ্যাঁ, দুধের পয়সা পাইনি তো, দুধের বোতল আছে না,
এখনও দুধ খায়? দুধের পয়সা পাননি? আচ্ছা আচ্ছা, দুধের পয়সা পায়নি না, জ্বর গায়ে জ্বর ঠিক মতো মানে জ্বর গায়ে ওষুধ ঠিক মতো, মাংতে যেতে পারেনি জ্বর গায়ে।
মাগতে যেতে পারিনি,
তো আপনারা দেখতে পাচ্ছেন কত কষ্টে জীবন চলছে আজকের এই চারজনের জীবনটা কত কষ্টে চলছে, তাই না বোন?
হ্যাঁ দাদা, তুমি একটু সাহায্য করো আমাদের।
কি
দাদা তুমি আমাদের একটু সাহায্য করো।
সাহায্য চাই?
হ্যাঁ।
সাহায্য মানে আমি কিছু দিচ্ছি, ঠিক আছে, আমি যতটা পারি আমি দিচ্ছি তোমাদের, আর আমি কিছু করবো তোমাদের জন্য, ঠিক আছে, কিছু করতে চাই। তো তুমি সব কিছু পারো তো? মানে বাজারটা কে করে, সংসার বাজারটা কে করে? কে?
আমি।
তুমি করো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমি কি বলছি ভাই, আমি শুভ, তুমি তো বড় ছেলে, আমি কিছু টাকা দিচ্ছি বুঝছো, 1 2 3 4, আর এই টাকা নিয়ে আজে বাজে খরচা করবে না। দিদা আমার অসুস্থ, তুমি সব কিছু বুঝো তো?
হ্যাঁ দাদা।
তা আমি বলছি তোমাকে কিছু টাকা দিচ্ছি, এই টাকা নিয়ে তুমি তোমার দিদামার ওষুধ নিয়ে আসবা। ধরো এই টাকাটা ধরো, এই সামান্য কত টাকা আছে, 3000 টাকা মতো আছে। তা এই টাকা নিয়ে তোমার দিদামা কী করবা,
ওষুধ আনবে।
ওষুধ কিনবো, বাজার করবো, চাল ডাল কিনবো।
বাজার সংসার বাজার করবে, চাল ডাল কিনতে সব কিছু পারবে তো? পারে না, পারবে না।
হ্যাঁ পারবে,
আমি হলে আমি বাড়িটা কত দূর এখান থেকে?
অনেক দূর।
অনেক দূরে তো। আচ্ছা, তোমাদের জন্য কিছু জামা কাপড় কিনে আসবো বুঝলো, এই টাকাটা হয়ে যাবে, আমি আবার আসছি, তোমাদের জন্য কিছু করার চেষ্টা করছি, আর যতবার আমি করবো তোমাদের জন্য। আরে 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 কী হয়েছে,
তুমি আমাদের জন্য অত বড় উপকার করলেন।
কী উপকার করছি দিদিমা?
কি সামান্য।
আমি বলছি কি, এই সামান্য টাকা আপনি বুঝুন, আপনি জ্বর গায়ে তো, এ তো জামা টামা নাই, সব কিছু নিয়ে আসছি আমি, ঠিক আছে, সব কিছু আমি নিয়ে আসবো।
হ্যাঁ না
তো পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন এরা কী অবস্থায় আছে না আছে, তো এদের জন্য আমি কিছু করতে চাই। তো এর পরবর্তী ভিডিও আপনি দেখতে পাবেন। তুমি যা দিচ্ছি এটা হবে তো?
হ্যাঁ।
হ্যাঁ হবে তো? না না, এটা রাখো, এটা রাখো, ঠিক আছে। এই টাকাটা নিয়ে তোমরা কি করবে,
চাল।
চাল ডাল।
চাল ডাল দিদা আমাকে ডাক্তার দেখাবে, ঠিক আছে?
হ্যাঁ
এ বোন খুশি তো?
হ্যাঁ, আমরা তো এবার খেতে পাবো ভালো।
এবারে
হ্যাঁ, এবার একটু ভালো মন্দ খেতে পারবা।
হ্যাঁ, আজকে 1 বছর হয়ে গেছে মাংস খেতে পাইনি।
এক বছর মাংস
মাংস খেতে পাওনি?
না
মানে 1 বছর ধরে মাংস খাওনি তোমরা, কি
না।
না কে দিবে?
অবস্থা, কে দেবে? তা এই টাকাটা দিয়েছি, কিছু মাংস কিনে নিয়ে আসতে পারো তো?
হ্যাঁ
আচ্ছা, কিছু মাংস কিনে নিয়ে এসে মাংস খাবা, বুঝছো, একটু ভালো মন্দ খাবা। আমি আরও কিছু নিয়ে আসছি কি তোমাদের জন্য।
হ্যাঁ
তো আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি, তো এদের মুখ চেয়ে এই ছোট্ট ভাইটার মা নাই, মা নাই, মা পাগল হয়ে চলে গেছে।
মা নেই গো।
কি
মা নেই
মানে
মা নাই, কি অবস্থা, পাগল হয়ে চলে গেছে, তিন ভাই বোনের মা ছেড়ে চলে গেছে, সেই কারণে বাবাও দেখে না এদেরকে। তো আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, আর যারা যারা ইউটিউবে দেখছেন তো প্লিজ সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে।
না,
যারা এখনও সাবস্ক্রাইব করেনি তো আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। তো তুমি আমার সাথে চলো, বাইকে নিয়ে আমি কিছু নিয়ে আসি। বোন এখন ভালো মন্দ খাবে তো, খুশি তো? মানে পান্তা, এই পান্তা কতদিনে করা?
3 দিন করা।
3 দিনে করা পান্তা?
হ্যাঁ,
এই তা পান্তা, পচা পান্তা,
হ্যাঁ, 3 দিনে করা পচা পান্তা কে খায় বাবু? হ্যাঁ,
পেটের জ্বালায় খেতে হয়।
খেতে খেতে হয়।
পেটে জ্বালা খেতে হয় না?
হ্যাঁ।
রে
মা নেই, কেউ নেই, কে রেঁধে দেবে?
মা নেই, কেউ নেই, কে রেঁধে দেবে?
আচ্ছা আচ্ছা, মা নেই কেউ নেই, পেটে জ্বালা খেতে হয়।
ঠাকুমা তো অসুস্থ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি কি বলছি, তাই এই টাকায় ভালো মন্দ খাবা।
হ্যাঁ।
আমি কিন্তু আবার আসবো, কিন্তু এসে দেখতে চাই তোমরা কী অবস্থা আছো না আছো, আর আমি তোমাদের কিছু করবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, আজকে রাত্রেই চলো।